বিরতির পর স্বাগত। আগামীকাল পশ্চিম আসনে ভোট গ্রহণ পর্ব শুরু হচ্ছে, তাই তারই আগে ইতিমধ্যেই আধা সামরিক বাহিনী তৎসঙ্গে ভোট কর্মীরা তারা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ভোটের কাজে নিযুক্ত ভোট কর্মীরা আজ উমাকান্ত স্কুল ময়দানে সকাল থেকেই ভিড় জমিয়েছে তাদের নির্দিষ্ট ভোট কেন্দ্রে যাবার জন্য। তারা তাদের দায়িত্ব নিয়ে ইতিমধ্যেই যে যার বুথ কেন্দ্রে চলে যাবে, অর্থাৎ ভোট গ্রহণ কেন্দ্রে চলে যাবে। যেহেতু রাজ্যের নির্বাচন কমিশন তৎসঙ্গে জাতীয় নির্বাচন কমিশন দেশে অবাধ এবং শান্তিপূর্ণ ভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চালানোর জন্য একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে, তৎসঙ্গে সজাগ দৃষ্টি রাখছে। তাই রাজ্যের যারা ভোট কেন্দ্রের দায়িত্বে থাকবেন, ভোট গ্রহণের দায়িত্বে থাকবেন, তাদেরকে কিন্তু ইতিমধ্যেই তাদের কাজ ভাগ করে দেওয়া হয়েছে আজ উমাকান্ত স্কুল থেকে। উমাকান্ত স্কুল ময়দানে সকালেই দেখা গেছে প্রচুর পরিমাণে ভোট কর্মীরা সেখানে ছিল, তাদেরকে সমস্ত দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। এখন তারা যে যার নির্দিষ্ট ভোট কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুত। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
খুবই ভালো, আমরা সকাল সকাল এসেছি, সব কিছু সকাল সকাল গুছিয়ে নিয়েছি। ওই বেলতলা পিডব্লিউ অফিসে আমরা কেন্দ্রে ভোট নেবো।
ভোট গ্রহণ করতে যাচ্ছি। সিকিউরিটি ঠিক আছে?
সিকিউরিটি ঠিক আছে।
আমরা করেছি এই এমবিটি এগ্রিকালচার অফিসে।
কিরকম লাগছে?
খুব ভালো,
এবং ভিতরে যে এবার যে আপনার ডিস্ট্রিবিউশন যে সিস্টেমটা কিরকম?
মোটামুটি ঠিকই আছে,
কোনো আপনাদের কোনো মেটেরিয়ালস নিতে কোনো ঝামেলা?
না না, কোনো অসুবিধা হয়নি।
আপনারা শুনলেন ভোটকর্মীদের বক্তব্য। উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে আজ প্রত্যেকে উপস্থিত হয় এবং প্রত্যেক বছরই উমাকান্ত একাডেমিতে এই বিষয়গুলির আয়োজন করা হয়ে থাকে। এবছরও কিন্তু ভোট গ্রহণ পর্বের আগে বিভিন্ন দায়িত্ব বোঝানোর জন্য আজ প্রচুর সংখ্যক ভোটকর্মীরা উপস্থিত হয়েছেন। আধা সামরিক বাহিনী মোতায়েন হয়েছে। তাদেরকে এই সমস্ত বিষয়ে দায়িত্বভার দেওয়ার পর তারা কিন্তু ইতিমধ্যে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।